আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের টিভিএস কোম্পানির RADEON বাইক নিয়ে আলোচনা করব এবং গাড়িটি আমি কত দিয়ে বিক্রি করব, গাড়ির কন্ডিশন কি অবস্থা হয়ে আছে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনেতে সামনের টায়ার সম্পর্কে যদি বলি, একদম নতুন আছে, আপনারা এখনো তিরিশ হাজার পঁচিশ তিরিশ হাজার কিলো রান অনায়াসে করতে পারবেন। মাঠঘাট সম্পর্কে যদি বলি, মাঠঘাটটা দেখুন একদম ফ্রেশ, কোথাও কোনো স্পট দাগ কিচ্ছু নাই। দেখুন বন্ধুরা, এই গাড়িটি চলেছে অনলি চার মাস, চার মাস গাড়ির বয়স বন্ধুরা। দেখুন এই সাইড থেকে যদি টাঙ্কিটা একটিবার দেখায়, কোনো দাগ স্পট দেখেন কিচ্ছু নেই, একদম ফ্রেশ গাড়ি। ইঞ্জিন সম্পর্কে যদি বলি, ইঞ্জিনের একটি নাট এখন পর্যন্ত খোলা পড়ে নাই। যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে পুরা গাড়ি তাকে পুরস্কার দেওয়া হবে। দেখুন বন্ধুরা, এখনো পাঁচটা সার্ভিস বাকি আছে বইয়ের সার্ভিস। সাইড কভারটি দেখুন, দেখুন গাড়িটা আমি পুরো পাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন দেখুন পিছনের চাকা সম্পর্কে যদি বলি, দেখুন সামনের চাকা পিছনের চাকা অনেক ভালো রয়েছে, আপনারা বিশ থেকে পঁচিশ হাজার কিলো অনায়াসে রান করতে পারবেন। নাম্বার সম্পর্কে যদি বলি, গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম পেপারস আপনার নামে করে দেবো, আপনি হবেন প্রথম মালিক। এই সাইড থেকে পিছনের চাকার কন্ডিশন দেখুন, সাইলেন্সার দেখুন, এক্সজস্ট দেখুন, সাইড কভার দেখুন, এই পাশে টাঙ্কিটা একটিবার দেখুন।
এপাশে ইঞ্জিনটা একটিবার দেখুন, এই যে শোরুমের যে দাগ থাকে এখন এই দাগগুলো আছে। আপনি মানে এক কথায় এই গাড়িটি নিলে আপনার শোরুম থেকে কেনা আর এই গাড়ি কেনা একই কথা। তো বন্ধুরা, গাড়িটা কত কিলো চলেছে এটা দেখবো আমরা। গাড়িটি চলেছে তিন হাজার চারশো বত্রিশ কিলোমিটার। তো বন্ধুরা দেখুন গাড়িটি একটিবার। যারা কম প্রাইসের ভিতরে একটু ভালো গাড়ি চাচ্ছেন, যে ইঞ্জিন এখনো খোঁড়া পড়ে না, ইনটেক গাড়ি কমের ভিতরে, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি মার্কেটে মূল্য আপনার এক লক্ষ সাত হাজার নয়শো নিরানব্বই টাকা। গাড়িটা এবার স্টার্ট দিয়ে দেখবো আমরা। দেখুন বন্ধুরা, একদম স্মুথ সাউন্ড। বন্ধুরা গাড়িটা স্টার্ট অবস্থায় আছে। গাড়িটির চাবিটা একটিবার দেখুন, একদম ইনটেক চাবি আছে, আর একটা চাবি আছে ফাইলের ভিতরে। তো বন্ধুরা এই হচ্ছে সার্ভিস বই, কেবল একটি সার্ভিস হয়েছে, হ্যাঁ দুইটা সার্ভিস হয়েছে। আপনারা এখন প্রায় এক দুই চার আটটা আটটা সার্ভিসের ভিতর দুইটা, এখনো ছয়টা সার্ভিস আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে সার্ভিস বই, আপনারা এখনো সারা বাংলাদেশে সার্ভিসিং করে নিতে পারবেন। তো বন্ধুরা গাড়িটির যদি দাম সম্পর্কে এখন বলি, তো গাড়িটি আমার কাছ থেকে নিলে আপনারা এক দামে নিতে হবে। মা মোটরসের গাড়ি, আমি মা মোটরসের ওনার। তো গাড়িটি নিলে আপনার এক দামে নিতে হবে, পেপার চেঞ্জ সহ বাহাত্তর হাজার টাকা। মার্কেটে এক লক্ষ সাত হাজার নয়শো টাকা, প্রায় আপনার আটত্রিশ হাজার টাকা কম পাচ্ছেন। এক দামে নিতে হবে, এক পেপার চেঞ্জ সহ বাহাত্তর হাজার টাকা। যারা এক দামে গাড়ি নিতে চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।